মাত্র শাওয়ার নিয়ে এসে খেতে বসে পড়া, এটা একমাত্র আমাদের জাবের মিয়ার পক্ষেই পসিবল। ও দেখুন একদম ভিজা শরীরেই এসেছে বিরিয়ানি খাওয়ার জন্য। যেই দেখেছে আমি জারিফকে বিরিয়ানি খাওয়াচ্ছি সেই দৌড়ে চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইদানিং একটু কাজ কম করি, সেই জন্য ভিডিও এরকম ধারণ করা হয় না, প্লাস এই জন্য ব্লগও দেওয়া হয় না। তো সকাল এখন মাত্র 6টা বাজে। জুয়েরাকে মাদ্রাসায় পাঠিয়ে, জুয়েরা আবার 8টা বাজে বাসায় চলে আসবে টিফিন খাওয়ার জন্য। তো ওকে মাদ্রাসায় পাঠিয়ে আমি ওর জন্য একটু বিরিয়ানি বসালাম আর কি। এটা হচ্ছে বাচ্চা মুরগি, যে বাসায় যে মুরগিগুলো নিয়ে আসে সে বাচ্চা মুরগি, সেটা দিয়ে একদম মশলা কম দিয়ে বিরিয়ানির হালকা একটু মশলা দিয়েছি, দুধ দিয়েছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো দিইনি, মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, আর মাংসের যে মশলা সেটা দিয়ে কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি যত কাপ চাল নিয়েছি 1.5 কাপ পানি দিয়েছি, 3.75 কাপ মনে হয় পানি দিয়েছি, কারণ সমান সমান পানি দিলে পোলাওটা সেদ্ধ হবে না। অল্প পরিমাণ চালের জন্য পানির পরিমাণটা একটুখানি বেশি নিতে হয় আর কি। তো পানি দিয়ে পানিটা ফুটে উঠলে ওপরে আমি যে চালগুলো দিয়ে এখন ওর জন্য বিরিয়ানি রান্না করলাম। এখন এই রান্নাটা করে আমি আবার ঘুমিয়ে যাব। এখন কিন্তু মাত্র সকাল 6টা আর কি। রান্নাটা করে আমি ঘুমিয়ে যাব। রাতের বেলা আমি মুরগিটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম পাতিলে করে, যেন একদম ভিজে যায় আর কি, বরফ ছুটে যায়। তো এখানে বিরিয়ানি রান্নার পর একটুখানি বেরেস্তা করছিলাম, কারণ বিরিয়ানি আপনি যেমন তেমন করেই রান্না করেন না কেন, বিরিয়ানির পারফেক্ট যে স্মেল সেটা আসে কিন্তু বেরেস্তা থেকে। তো এখন বিরিয়ানিটাকে চাপ দিয়ে দিলাম আর ওপরে দিয়ে দিলাম হালকা একটু বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর এটাকে ঢেকে দিলে বেরেস্তাটা মানে ভাপে সেদ্ধ হয়ে বা সেটার স্মেলটাই অন্যরকম হয়ে যায়। তো এরকম ছোট ছোট পাতিলে কিন্তু জারিফ জাবেরের জন্য আমি প্রায় বিরিয়ানি রান্না করি, আর ওরা বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে। জারিফের যদি একটা কাশি হয় বা একটু জ্বর হয় বা যাই হোক, ওকে যদি বলি যে জারিফ তুমি কি খাবা, ও বলবে আমাকে বিরিয়ানি রান্না করে দাও। ওর র বলতে পারে না, ল বলে। মাশাআল্লাহ, ওর কথাগুলো কিন্তু জাবেরের কথা থেকে কিউট বেশি লাগে, কারণ জাবের মাশাআল্লাহ এতটা স্পষ্ট করে কথা বলে যে ওর কথা শুনতে অত বেশি মজা লাগে না, মনে হয় যেন বড় একটা মানুষ কথা বলছে আর কি। ওর প্রতিটা স্পেলিং স্পষ্ট, মানে সব কিছুই বলতে পারে মাশাআল্লাহ। স্নিগ্ধ, স্পর্ধা, মেধা, মানে সব কিছুই। তো যাই হোক, এখানে আমি হচ্ছে বেরেস্তাটা ওপরে দিয়ে দিলাম। বেরেস্তাটা করতে যে একটু একটু পুড়ে গেছে, কারণ আমার কিন্তু এখন ভরপুর চোখে ঘুম। রাত 2টা বাজে ঘুমিয়ে সকাল 6টা বাজে উঠা ব্যাপারটা মানে খুবই টাফ। এর মধ্যে আবার মাঝখানে একবার উঠা আজানের সময়। তো যাই হোক, আমি বেরেস্তাটা দিয়ে প্রথমে ঢেকে দিয়েছিলাম, এখন উঠিয়ে আবার একটুখানি নিচের যে বিরিয়ানিটা ওপরে দিয়ে দিব আর উপরেরটা নিচে দিয়ে দিব। এর মধ্যে জুয়ারের বাবা সকালবেলা অনেক এপাশ ওপাশ করছিল। আমি ভেবেছি হয়তো ওর যেহেতু রাতে খাবার খায়নি, ভাত খায়নি আর কি, ওর হয়তো বা ক্ষুধা লেগেছে। তো ওকে বললাম যে দেখো তোমার জন্য কি সুন্দর করে আমি বিরিয়ানি রান্না করে এনেছি, উঠো খেয়ে নাও। মানে একজনের জন্য করে আরেকজনের নামে চালিয়ে দেওয়া আর কি। আমি কিন্তু চালাক কম না। ওকে বললাম তুমি এপাশ ওপাশ করছো, আমি ভাবলাম যে তুমি হয়তো বা রাতে ভাত খাওনি, এজন্য তোমার ক্ষুধা লেগেছে, নাও এত কষ্ট করে তোমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসলাম, তোমার পছন্দের বিরিয়ানি। তো যাই হোক, ও অবশ্য পরে উঠে খেয়েছিল। আর এখানে আমার মামি রান্না করছিল আজকে। আজকে হচ্ছে ডাল রান্না করছিল, কই মাছের ভুনা করেছে, এটা হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে, চিচিঙ্গা দিয়ে, শুটকি দিয়ে ভর্তা করেছে। আর এটা হচ্ছে লোনা শুটকি দিয়ে, লোনা ইলিশ মাছের লোনা দিয়ে যে এটা হচ্ছে কলার মোচা সেদ্ধ করে ব্লেন্ড করেছি, সেটা রান্না করছিল। তো কলার মোচাটা লাস্টে আমরা খেতে পারিনি, কারণ কলার মোচা এটা হচ্ছে সাগর কলা নাকি কাঁচকলার মোচা, অনেক বেশি তেতো ছিল। তারপরে আমি পার্সেলগুলো রেডি করছিলাম, আর জাবের সবসময় আমার পার্সেল রেডি করতে সাহায্য করে, জাবের, জারিফ, জুয়েরা ওরা। এখানে আমি ট্যাপ মারছিলাম বোতলের গায়ে, আর হচ্ছে এই ট্যাপটাকে সুন্দর করে লাগাচ্ছিল। তো আজকে অনেক বেশি প্রোডাক্টের অর্ডার ছিল। একটা আপুরই হচ্ছে 6000 টাকার প্রোডাক্টের অর্ডার ছিল, থানাকা প্যাক, গ্লুটা মাস্ক, তারপর হচ্ছে কজারেক্স এসেন্স, RCC night cream, তারপর হচ্ছে একটা পাউডার এনসান্সার, আর আরেকটা আপুর অর্ডার ছিল হচ্ছে একটা ডক্টর আলভিন সোপ। আর এখানে পার্সেলগুলো দেওয়ার পর আমি জারিফকে বিরিয়ানি গরম করে খাওয়াচ্ছিলাম। জাবেরকে হচ্ছে জুয়েরিয়া গোসল করিয়ে দিচ্ছিল। ও মানে কোনো মতে গোসলখানা থেকে বের হয়ে একটা দৌড় দিয়ে চলে এসেছে এখানে, যে জারিফ নাকি সবগুলো খেয়ে ফেলছে। আবার বলছে, আমি বলছি যে গামছা দিয়ে শরীর মোছো, ও বলছে মা মা তুমি খেও না, তুমি খেও না, দাঁড়াও আমি মুছে নেই। মানে ও মুছে আবার চোখ দিয়ে দেখে আমি খেয়ে ফেললাম নাকি। তো তারপরে আমরা কামরাঙ্গা কেটে সবাই মিলে খাচ্ছিলাম, Jaarif, Jaaber, Juwairiya, Habiba, Masrura। আর আমি বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাতে বেশি পছন্দ করি। হাবিবা, মাসরুরা, জুয়েরিয়া, জারিফ, জাবের পাঁচজন থাকলে মানে আমার গ্রুপে আর কোনো কথাই নেই, আমরা অনেক বেশি মজা করি। তো এখানে দেখুন জাবের হচ্ছে একটু পরপর মরিচের গুঁড়া ভরাচ্ছিল, আর সেটাকে খেয়ে মানে চেহারা যে কী পরিমাণে বিকৃতি করছিল, আর বলছিল তাক তাক, মানে টক টক তো বলে, ওইটাকে বলছিল তক তক। তারপর আমি এবার একটু বাজারে চলে গিয়েছিলাম, কারণ লেবেল ছাপানোর কাজ নিয়ে একটুখানি ব্যস্ত, বারবার যেতে হচ্ছে। তারপর বাসায় এসে জারিফ আর জাবেরকে ডাকলাম, ওরা দৌড়ে চলে এসেছে বাহিরে, আর বলছি আমার জন্য কি এনেছো, কি এনেছো। তো ওদের জন্য আমি আবার রুমালি রুটি আর গ্রিল এনেছিলাম, সেটাই ওদেরকে বলছিলাম যে এটা এনেছি। আর এই ছিল আমার আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগের জন্য আমি জানি প্রতিদিন আপনারা ওয়েট করেন, ব্লগ দেওয়ার জন্য হলেও প্রতিদিন আমার কাজ করতে হবে আর কি।